আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনারা অনেকেই জানেন যে আমার খামারে নতুন কিছু ফাউমি মুরগি যুক্ত হয়েছে এবং তার সাথে সাথে আমার খাবার খরচটাও কিন্তু বেড়ে গিয়েছে। আর সেই জন্য আমি চিন্তা করেছি যে অনেকে আমাকে বলেন যে ভাই পঞ্চাশটা ফাউমি মুরগি পালনে আমার কি পরিমাণ খরচ হতে পারে, অর্থাৎ আমি যদি ডিমে মুরগি ক্রয় করে লালন পালন করি পঞ্চাশটা ফাউমি মুরগি, তাহলে আমার কেমন পরিমাণ খরচ হতে পারে বা আমার সেখান থেকে কি পরিমাণ ডিম আমি পেতে পারি, সেই সকল বিষয়ে পরামর্শ চান এবং তথ্য চান। ছোট্ট আকারে বলতে গেলে একটা হিসাব চান। আজকে জুলাই মাসের এক তারিখ চলতেছে, আজকে থেকে আগামী এক মাস পর্যন্ত অর্থাৎ পুরো মাসে আমার এই মুরগিগুলোর পিছনে কি পরিমাণ খাবার ব্যয় হয় এবং সেইখান থেকে আমি কত পিস ডিম পাই, সেই ডিমটা বিক্রি করে আমি কি পরিমাণ আয় করতে পারি, সেরকম একটা হিসাব আমি আগামী মাসের এক তারিখে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এদিকে বলে রাখি, যাদের চল্লিশ দিন বয়সী অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা প্রয়োজন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চাঁদপুর ফরিদগঞ্জ রোড, ধানুয়া বাজার। আপনার ঠিকানা যদি চাঁদপুর এবং ফরিদগঞ্জের মধ্যে হয় তাহলে আপনি হোম ডেলিভারি পাবেন। অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে এবং সর্বনিম্ন আপনাকে বিশ পিস মুরগির বাচ্চা অর্ডার করতে হবে। আজকে জুলাই মাসের এক তারিখ চলছে, আর আজকে আমি এদের কাছ থেকে ডিম পেয়েছি প্রায় সতেরোটা এবং এদের পিছনে আমার খাবার ব্যয় হয়েছে প্রায় চার কেজি তিনশো গ্রামের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।